সিজেকেএস-ইস্পাহানি প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে হ্যাট্রিক শিরোপা জয় করল চট্টগ্রাম আবাহনী লিমিটেড, আর রানার্স আপ হল ব্রাদার্স ইউনিয়ন। আগের দুই আসরের মতো এবারের আসরেও অনবদ্য ছিল আবাহনী। 11টি ম্যাচে 10 জয় আর সর্বোচ্চ 30 পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে চট্টগ্রাম আবাহনী লিমিটেড।
অবশ্যই প্রাউড ফিল হচ্ছে, অ্যাজ এ ম্যানেজার হিসেবে আমি হ্যাটট্রিক চ্যাম্পিয়ন হইলাম। তবে যেটা শুরু থেকে আমি সবসময় যে কথাটা বলে আসছি যে all credit goes to our MD sir. ওনার স্যারের প্ল্যানটাই শুধুমাত্র আমরা এক্সিকিউশন করছি এবং দীর্ঘ প্রায় এক বছরের যে প্ল্যান অনুযায়ী স্পেসিফিক কাজ করছি, সেই অনুযায়ী রেজাল্টটা ইনশাল্লাহ আমাদের পরে আসছে।
সর্বপ্রথম আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই, তারপর হচ্ছে আমাদের চেয়ারম্যান মহোদয়, উনি যিনি ক্রিকেটকে ধারণ করেন, লালন করেন এবং বাস্তবায়ন করেন, তিনি হচ্ছেন জিএস জামিল স্যার। উনার দিক নির্দেশনায় আজকে আমাদের এই সাফল্য।
চ্যাম্পিয়ন হইতে পারলে তো অবশ্যই ভালো লাগে, আর নিজের কাছে ভালো লাগছে যে টিমকে চ্যাম্পিয়ন করতে পেরেছি সবাই মিলে, ঠিক আছে। আর যেহেতু এটা আমাদের থার্ড হ্যাটট্রিক চ্যাম্পিয়ন, তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
এদিকে তরুণ খেলোয়াড়দের নিয়ে দল গড়ে এবারের আসরে রানার্স আপ হয় ব্রাদার্স ইউনিয়ন।
জয় বলতেই তো ভালো লাগে, তবে অবশ্যই আমি যদি চ্যাম্পিয়ন হতে পারতাম আরও অনেক বেশি ভালো লাগতো, কারণ আমাদের টিমটি আপনারা দেখেছেন ধারাবাহিকভাবে পারফর্ম করেছে, আমরা চ্যাম্পিয়ন টিমই করেছিলাম। দুর্ভাগ্যবশত এবার হয়তো আমরা চ্যাম্পিয়ন হতে পারিনি। ইনশাল্লাহ আমাদের ইচ্ছা আগামীতে আরও ভালো টিম করব এবং দর্শকদেরকে, আপনাদেরকে সবাইকে আরও ভালো খেলা উপহার দেবো ইনশাল্লাহ।
আনফর্চুনেটলি হয়তো আমরা দুইটা ম্যাচে পার্টিকুলারলি আমরা একটু খারাপ খেলাতে, যার কারণে আমরা রানার আপ পেয়েছি। আর রানার ফলে আসলে সবারই ভালো লাগে।
বৃহস্পতিবার বিকেলে লিগের সমাপনী ম্যাচ শেষে বিজয়ী ও রানার্স আপ দলের হাতে ট্রফি তুলে দেন চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন। সিজেকেএস কার্যনির্বাহী সদস্য হাসান মুরাদ বিপ্লবের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন ইস্পাহানি গ্রুপের চেয়ারম্যান মির্জা সালমান ইস্পাহানি, চট্টগ্রাম বিভাগীয় ক্রীড়া সংস্থার সহ সভাপতি আলী আব্বাস, সিজেকেএস সহ সভাপতি হাফিজুর রহমান, যুগ্ম সম্পাদক আমিনুল ইসলাম, অ্যাডভোকেট শাহিন আফতাবুর রেজা চৌধুরী, ক্রিকেট সম্পাদক আব্দুল হান্নান আকবর, নির্বাহী সদস্য জিএম হাসান সহ সিজেকেএস কর্মকর্তা ও ক্রীড়া সংগঠকরা।
এবার আমাদের লিগের মধ্যে অনেক ধরনের ইয়ে আছে, পরিবর্তন আছে। আমরা কোটা কমিয়ে এনেছিলাম, লোকাল প্লেয়ারদের খেলার সুযোগটা বৃদ্ধি করেছিলাম। এখন লোকাল ক্রিকেটাররা আমরা যে উদ্দেশ্য করেছিলাম সেটা আমরা সফল হয়েছি। লোকাল প্লেয়াররা যথেষ্ট পারফর্ম করেছেন, অলরাউন্ড পারফর্ম করেছেন। যেমন বেস্ট পারফর্মার যিনি উনি লিগের, ওনার গড় হলো যে এই 47 পয়েন্ট প্লাস, প্রায় অ্যারাউন্ড 48 তো এটা হলো যে একটা আশার দিক। আমরা আশা করি এইভাবে আগামী বছর লিগটা 1 জানুয়ারি থেকে শুরু হবে এবং পরপর এইভাবে আমরা লিগগুলো করতে পারি। রিজনাল ক্রিকেট আমাদের কার্যক্রম শুরু করেছে। সবগুলো মিলে আমাদের একটা টার্গেট হলো আগামী 5 বছরের মধ্যে আমরা জাতীয় দলে এক বা একাধিক ক্রিকেটার ইনশাল্লাহ আমরা উপহার দিতে পারব।
তখন 80s-এ আমাদের অনেক অনেক প্লেয়ার তৈরি হলো চিটাগংয়ে এই লিগ খেলার ফলে। আমাদের সব আকরাম সব এখানে খেলছে, নান্নু, নোবেল, আকরাম সব যারা আমাদের নাম করা ক্রিকেটার, মাসুম। এখন আমরা ট্রাই করতেছি, এখনও মাঝে মাঝে যায় এখান থেকে ক্রিকেটার। আমাদের মেন উদ্দেশ্য হলো যে এখানে থেকে তৈরি করে যাবে আমাদের ন্যাশনাল টিম ওরা অংশগ্রহণ করবে।
এবারের আসরে সর্বোচ্চ 478 রান করে টুর্নামেন্ট সেরা হয়ে মোটর বাইক পুরস্কার জেতেন আগ্রাবাদ নওজোয়ান ক্লাবের ব্যাটার মিনহাজ উদ্দিন।
টুর্নামেন্ট শুরুর দিকে ফার্স্টে ওইভাবে রান করতে পারি নাই, তারপরও আমার টিম অফিসিয়ালরা, ম্যানেজমেন্টরা আমাকে সুযোগ দিছে, ওইটা কাজে লাগাতে পারছি শেষ দিকে এসে। আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
11টি ম্যাচ খেলে সমান 24 পয়েন্ট থাকলেও হেড টু হেডে এগিয়ে থাকার কারণে লিগে তৃতীয় স্থান অর্জন করে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ ক্রীড়া চক্র ও চতুর্থ Pirates of Chittagong. Mahmudul Ashik, N Sports.